অনুচ্ছেদ একটি বৃষ্টির দিন। একটি বৃষ্টির দিন প্রকৃতির এক অনন্য সৌন্দর্যের বহিঃপ্রকাশ। সারাদিন মেঘে ঢাকা আকাশ, ঝিরিঝিরি অথবা মুষলধারে বৃষ্টি আর চারপাশে সজীবতার এক মনোমুগ্ধকর দৃশ্য, সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি দেয়। বৃষ্টির দিনে রাস্তাঘাট যেন ভিন্ন এক রূপ নেয়। কিশোর কিশোরীরা খেলতে বেরোয়, ছোটরা কাগজের নৌকা ভাসায়, আবার কেউ কেউ ঘর থেকে বারান্দায় বসে গরম চায়ের কাপ হাতে বৃষ্টির গান শুনতে ভালোবাসে। গাছপালা ধুয়ে মুছে আরও সতেজ হয়ে ওঠে। পাখিরা ডানা গুটিয়ে গাছের ডালে আশ্রয় নেয়। কিন্তু বৃষ্টি শুধু আনন্দই দেয় না, কখনো কখনো এটি মানুষের দৈনন্দিন জীবনে কিছুটা বিঘ্নও ঘটায়। কাজকর্মে বিলম্ব হয়, জলাবদ্ধতার সৃষ্টি হয়। আবার যারা বাইরে যেতে হয় তাদের জন্য এটি এক ধরনের চ্যালেঞ্জ বটে। তবে সব মিলিয়ে বৃষ্টির দিন প্রকৃতির এক উপহার, যা আমাদের মনকে প্রশান্তি দেয় এবং এক মুহূর্তের জন্য ব্যস্ত জীবনের কোলাহল থেকে মুক্তি এনে দেয়।